তো বন্ধুরা সবাইকে welcome আমার নতুন একটি ভিডিওতে। তো আজ চলে এসেছি কালীঘাট স্কাই ওয়ালকে। তো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর কীরকম হয়েছে একটু দেখাই।
কন্ট্রাক্টর ভাইরা বাস থেকে আপনাদের এই স্কাই ওয়াল্কের সামনেই নামাবে। তো এখান দিয়ে এই এসকেলেটরগুলো ধরে আপনাদের উপরে উঠে যেতে হবে। উপরে উঠে একদমই সোজা গিয়ে ডান সাইডে আমাদের মায়ের মন্দির পড়বে। তো চলুন দেখি কেমন সাজানো হয়েছে স্কাই ওয়াল্ক। তো আপনারা দক্ষিণেশ্বরে গেলে দেখতে পাবেন স্কাই ওয়াল্কের উপরে অনেক দোকান, পূজার সামগ্রী পাওয়া যায়, এরকম অনেক দোকান আছে। কিন্তু কালীঘাটে কিন্তু এমনটা নেই, আপনারা পুরোটা ফাঁকা দেখতে পাবেন। আমি যতদূর পর্যন্ত দেখেছি একটা দোকানও আমি দেখিনি। এবং জায়গায় জায়গায় খুব সুন্দরভাবে ডাস্টবিন বসিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর করেছে পরিবেশটা। দোকান করলে অনেকটা ঝামেলা হয়ে যায়, তো দোকানটা না করাই ভালো। তো দক্ষিণেশ্বরের মতোই কারুকার্য তৈরি করা হয়েছে এখানেও। আর আপনারা কলকাতার বিভিন্ন জায়গা থেকে এই কালীঘাট মায়ের মন্দিরে আসতে পারবেন। সমস্ত বাস কিন্তু এই কালীঘাটে আসে, আপনাদের একটু জিজ্ঞাসা করে আসতে হবে এখানে।
আগের তুলনায় এখন ভক্ত আসছে স্কাই ওয়ালকের জন্য, সবাই দেখতে আসছে কেমন হয়েছে।
আর একটি ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, এই যে উপরে সাইনবোর্ডের নামগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নিচে যেতে হবে, তো এখান থেকেই রাস্তা করা আছে। আর স্কাইওয়ালকের চারিদিকে এমন কারুকার্য করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে কালীঘাটের আদি মন্দির কেমন ছিল সেসব দিয়ে, এবং উপরেও খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। এছাড়াও স্কাই ওয়ালকে সবসময় সিকিউরিটি আছে, আপনারা জিজ্ঞাসা করে নিতে পারবেন কোন দিকে কি আছে।
এখানে ফুটিয়ে তোলা হয়েছে আগের কালীঘাট মন্দির কেমন ছিল সেই চিত্র। তো ফাইনালি চলে এসেছি আমরা মন্দিরের একদমই কাছে। তো এখান থেকে নেমে গেলেই আমরা মন্দির পেয়ে যাব।
এখন তো যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ, যতক্ষণ আমরা তো এখানেই থাকি, যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ।
স্কাই ওয়াক থেকে নিচে নেমে এসেছি, আর নিচে থেকে ঠিক এমন দেখায়, খুবই সুন্দর দেখাচ্ছে, দেখে নিন। আর আমরা এখন আছি মায়ের মন্দিরের একদমই সামনে। এই হচ্ছে মায়ের মন্দির। আগের থেকে মন্দিরটি আরও সুন্দর করে তোলা হয়েছে, চারিদিকে অনেক কাজ হয়েছে। আরও বলে রাখি, মন্দিরে ভিআইপি পাসের ব্যবস্থা আছে, আপনারা একশো টাকা দিয়ে লাইন না দিয়েও এখানে পুজো দিতে পারবেন, যেটা অন্যান্য মন্দিরেও চলছে। আর আজ ছিল শনিবার, তো একবার মায়ের মন্দিরের সামনে লাইনটা দেখুন, প্রচুর বড় লাইন পড়েছে। ভাবছিলাম মাকে দর্শন করে যাব, কিন্তু এত লাইন পড়েছে আজকে আর মাকে দর্শন করা হবে না। তো এখান থেকেই প্রণাম করে আজকের মতো চলে যাচ্ছি, পরে আবারও আসবো। এখানে প্রচুর লাইন পড়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো এই স্কাই ওয়াল্কের ভিডিও আপনাদের কেমন লেগেছে আর আপনারা কবে দেখতে আসছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নেক্সট ভিডিওতে।